Good morning, welcome back to my channel chena Bandhu. তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে সানডেওয়ালা ব্লগ স্টার্ট করছি। এখন নিচের আপডেটস এখন এরকম, আজকে আসবে পিলারগুলো খুলবে আর সাইড থেকে প্রাচীর তুলবে যদি আসে। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো মিস্ত্রি দাদারা এসে গেছে, এদিকে আমার হেয়ার ওয়াশ হয়ে গেছে, ঘুচু উঠেও পড়েছে। আমি এখন জানলাটা একটু খুলে দিই, সন্ধ্যার দিকে খুলি না, এক তো হাওয়া, দ্বিতীয় হচ্ছে মশা। তো বিছানাটা, বাবা বিছানাটা ক্লিন করে দিই আমি, উঠে পড়ো আর শোয় না। আচ্ছা আচ্ছা, হুম। তো মায়েরা চা খেয়ে ব্রেকফাস্ট করে বেরোবে, যাবে হচ্ছে হালি শহরে। আমাদেরই একজন রিলেটিভস, মানে আমার বাবার মামি, উনি মারা গিয়েছেন, সেই শ্রাদ্ধ শান্তির কাজ আজকে আমাদেরও ছিল, কিন্তু আমরা যেতে পারবো না যেহেতু মিস্ত্রি কাজ করছে, মা বাবা যাবে। তো চলো চিকেন আনা আছে, চিকেনটা আমরা পরে ওপরে করবো, আপাতত আমি বিছানাটা ক্লিন করে ফেলি। চলো আমি এখন মাংসের প্রিপারেশন করতে শুরু করেছি। তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, এখানে চিকেন ধুয়ে টুয়ে রাখা আছে। আমি এখন আলুগুলো কেটে নিচ্ছি, দিয়ে আলুগুলো ভেজে টেজে রাখবো, তারপরে চিকেন বসাবো। মায়েরা প্রায় পৌঁছে গিয়েছে, আর এদিকে আমিও মেয়েকে স্নান টান করিয়ে তারপরে বসাবো। আজকে কোনো তাড়াহুড়ো নেই এখন, কেননা এদিকে মিস্ত্রি কাজ করছে, যেহেতু কেউ নেই এখন, আমাকেই দেখতে হচ্ছে সবটা, ওপর নিচ মেয়ে। তো ও আসলে তারপরে চিকেনটা বসাবো, দেখবো যদি ও করে তো করবে, নাহলে আমি করবো। অ্যাকচুয়ালি কী বলতো, আমি না বেশি জিনিস নাড়তে পারি না, আর আজকে অনেকটা মাংস, এক কিলো সাতশো মতো। তো দেখা যাক কী হয়, কাকে করতে হয়। আমি সব প্রিপারেশনগুলো তো অন্তত রেডি করে রাখি। তো চলো ওকে স্নান টান করে নিই, তারপরে আবার আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আলুগুলো এখন ঝটপট ভেজে নিই। আর এদিকে পেঁয়াজ কাটতে বসিয়ে দিয়েছি, এদিকে চিকেন এখানে রাখা। আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে করবো ভাবছি, তো চিকেনগুলোকে ভেজে নিচ্ছি একটু গোল্ডেন ব্রাউন করে, কিচ্ছু দিইনি, শুধু চিকেন কিন্তু। আমাকেই বসাতে হলো, ও নিচে দাঁড়িয়ে আছে, আমার দেখতে হচ্ছে যেহেতু বাবাও নেই আজকে, তো আমি বসিয়েছি। এখন পেঁয়াজ বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো গোল্ডেন ব্রাউন করে চিকেনগুলোকে ভেজে নিয়েছি। তো চলো ঝটপট এখন চিকেন রান্না হয়ে যাবে। কে কে আমার মতো এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে চিকেন করো আমাকে একটু বলো। এখানে দেখো চিকেন ভেজে নিয়েছি, এখানে আলু ভেজে নিয়েছি, এখানে এখন পেঁয়াজ ভাজা বসিয়েছি। এটা দিয়েই কিন্তু হয়ে যাবে ঝটপট টেস্টি টেস্টি লাল লাল ঝাল ঝাল চিকেন। এখানে এক কিলো সাতশো মতো মাংস রয়েছে, সেই জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি প্রায় পাঁচশোর কাছাকাছি, আর এখানে আলু নিয়েছি প্রমাণ সাইজের চারটে, আর এখানে আদা নিয়েছি একশো গ্রাম, রসুনও একশো গ্রাম। তো এই হচ্ছে জিনিস। আর এখানে অল্প একটুখানি বেরেস্তা রেখেছি, আর এখানে স্টার আনিস আর গরম মশলা থেঁতে রেখেছি। তো চলো যখন যখন যেটা দেবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আগে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নরম করে নিই। এদিকে আমি জল ঈষদুষ্ণ গরম করতে বসিয়ে দিচ্ছি, কেননা চিকেনের ক্ষেত্রে কিন্তু গরম জল দিলে টেস্টটা ভালো হয়। আর এখানে আমি এখন অ্যাড করব অল্প পরিমাণে নুন। কিন্তু আমাদের মাহিসোনার রিকোয়ারমেন্ট কিন্তু একটু ঝোল ঝোল চিকেন চাই, মানে কষা কষা করলে হবে না। তো সেই জন্যই বলতে পারো আলুটা দিয়েছি, আদারওয়াইজ আমি আলু খুব একটা অ্যাড করি না। দেখো একটা স্টার আনিস দিয়ে গরম মশলাটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, এটা কিন্তু খুব কাজের। আগে ভাবছিলাম বোধহয় কোনো জোর নেই, কিন্তু বেশ ভালোই কাজের। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে এসছে। আর এখানে গরম জলও বসিয়ে দিয়েছি। আমি চিকেনের ক্ষেত্রে সবসময় গরম জলটা ইউজ করাই প্রেফার করি। তো জল দিয়ে এখন চাপা দেওয়া থাক, আর স্টিমটা একটু আস্তে করে দিচ্ছি, আস্তে আস্তে এটা ইয়ে হোক, তারপরে আবার এসে খুলে তোমাদের দেখাচ্ছি। তো চলো আমার লাল লাল ঝাল ঝাল চিকেন কিন্তু হয়ে গেছে রেডি। ঘচু খেয়ে বলে দিয়েছে ও খুব ভালো হয়েছে। তো
কিন্তু ওর গন্ধটা একদম ভালো হয়নি।
আচ্ছা, তো চলো ট্রাই করতে পারো বাড়িতে। এখানে দেখো রেডি হয়ে গেছে, এবার সার্ভ করবো। একটু ব্যালকনিতে বসে বসে চুল শুকাচ্ছি। চাদর চেঞ্জ করবো ভাবছিলাম, এখন আর ইচ্ছে করছে না, পরে করবো। নিচে এখন কাজ হচ্ছে, ও ওখানে দাঁড়িয়ে আছে, কাজ চলছে। মায়েরা এখনো আসেনি, মায়েরা ওখান থেকে গেছিলো বড় মার মন্দিরে, বিশাল লাইন, সেই জন্য আর দাঁড়ায়নি। নৈহাটি লোকালে উঠে পড়েছে, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো কাজ শেষ হলে আমি পাম্পটা চালাবো, তো দেখা যাক। দেখো এখনো কাজ চলছে। বললাম মায়েরা ফেরার পথে নৈহাটি গিয়েছিল, কিন্তু বিশাল লাইন, বড় মাকে সামনে থেকে দর্শন করতে পারিনি। একটা ফটো নিয়ে এসেছে, খুব সুন্দর ফ্রেমটা, আর আমার জন্য নিয়ে এসেছে। ওখানে মেলা বসেছে, আমি যেহেতু খুব ঝুমকো পরি ওই জন্য ঝুমকো একটা, আর একটা এই যে এরকম দুটো ইয়াররিং নিয়ে এসেছে। আর মেয়ের জন্য পুতুল, মানে আমার জন্য কানের দুলটা আগে কিনে নিয়েছিল দেখে, তারপরে পুতুল পাচ্ছে না, মানে যেরকম নেবে ভেবেছে। মা বলছে আমি যদি কিছু না নিয়ে যাই আমাকে তো গলা টিপে দেবে। তো তারপরে আর একটা দোকানে পেয়ে নিয়ে এসেছে। কানের দুল দুটো এখন থাক, পরে আবার পরবো, যখন পরবো তোমাদেরকে দেখাবো কেমন লাগছে পরে। তো এখন একটু পিৎজা বানাবে তোমাদের দাদাভাই, আর আমি করবো বিছানাটা ক্লিন। আপাতত নিচে যাই, কিছু জিনিস রেখে আসি তারপর।
স্লেট আছে,
না বাবা,
স্লেট আছে।
বাড়ির পিৎজা বানিয়ে এত ভালো লেগে গেছে যে সানডে হলেই আমাদের এখন পিৎজা পার্টি। যে পিৎজা বানিয়ে চলে এসছে, তোমাদের দাদাভাই বানিয়েছে, ঘোচু এখন একটু পড়াশোনা করছে। আর এই যে ঘোচুর পিৎজা, আর এই যে আমাদের দুজনের পিৎজা। ঘোচু এখন কনফিউজড, আমরা দুটো খাচ্ছি না চারটে খাচ্ছি, ও বুঝে উঠতে পারছে না যে এখানে দুজনের রয়েছে দুটো করে। পিৎজা পার্টি শেষ হয়েছে, পড়াশোনাও শেষ হয়েছে। এবার তোমাদের দাদাভাই আর আমি বসবো অফিসের কিছু কাজ নিয়ে, তো সেগুলো শেষ করি। আর সাথে সাথে ব্লগটাও আজকে এখানেই শেষ করছি, এলাবোরেট করছি না। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করব, কেননা দেখতেই পাচ্ছ চারিদিক থেকে ঘেঁটে আছি। আর সত্যি কথা বলতে প্রচণ্ড ধুলো হচ্ছে, রেগুলারই বেডশিট চেঞ্জ করতে হচ্ছে, খাটের হেডবোর্ড ক্লিন করতে হচ্ছে রেগুলার বেসিসে, যেখানে এক দুদিন ছাড়া ছাড়া করতে হতো ক্লিনিংয়ের কাজ, এখন রেগুলার করতে হচ্ছে, কাজ বেড়ে যাচ্ছে। তো কালকে আর পরশু মেয়েকে পাঠাবো স্কুলে, তারপরে আর তিন দিন পাঠাবো না, কারণ ওদের দু তারিখ থেকে এক্সাম স্টার্ট হচ্ছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সর্বোপরি সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।